হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের মিক্সড ফ্রাইড রাইস কীভাবে বানাবে সেই পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি ছোট ছোট টুকরো করা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি রসুন কুচি, একদম মিহি করে কুচি করা, আর দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি সয়া সস, আর হাফ চামচ দিচ্ছি গোলমরিচ। এটা দিয়ে আমি এটা মেখে নেব। এবার এটা সাইড করে রেখে দেব। আর এখানে নিয়ে নিচ্ছি দেখো দুশো গ্রাম মতন চিংড়ি মাছ। এতে আমি দিয়ে দিলাম রসুন কুচি, অল্প একটু নুন আর গোলমরিচ। চিংড়ি মাছটাও এভাবে আমি মেখে রেখে দেব। তো চিকেন আর চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখে দিয়ে এবার আমি বাসমতি রাইসটা ভিজিয়ে রাখবো। তিন চারবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে আমি এক কেজি চাল নিয়েছি। তিন চারবার ভালো করে ধুয়ে এবার আমি একটা গোটা পাতিলেবুর রস এতে দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এতে কি হয়, চালটা খুব ধপধপে সাদা আর ভাতটাও কিন্তু খুব সুন্দর হয়। তো একটা গোটা পাতিলেবুর রস আমি এতে দিয়ে দিলাম। এবার চালটা আমি ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। তোমাদের যদি তাড়াহুড়ো থাকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখলেও হবে। এবার রাইসের সবজিগুলো কেটে নেব। এখানে দেখো আমি পেঁয়াজ নিয়েছি দুটো, একই রকমভাবে কেটে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম একটা বড়, নিয়েছি আদা কুচি, রসুন কুচি, আর নিয়েছি বিনস, আর নিয়েছি গাজর দুটো। বিনস এখানে আমি দুশো গ্রাম মতো দিয়েছি, একটা বড় ক্যাপসিকাম আর দুটো বড় পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। সব কিন্তু একই রকমভাবে কুচিয়ে নিতে হবে। আর এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি সাত আটটার মতো। ঝালটা তোমরা অবশ্যই তোমরা বুঝে ইউজ করবে। এবার একটা হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা দেখো ফুটে উঠেছে। এবার জলের মধ্যে দিয়ে দিলাম নুন। আমি এখানে দু চামচের মতো নুন দিলাম। এক কেজি চাল আমি নিয়েছি, দু চামচের থেকে একটু কমই দিয়েছি। আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। এবার জলটা খুব ভালো করে ফুটে উঠলে দিয়ে দেবো চালটা। চালটা আমি এখানে নাইনটি পারসেন্টের মতন সেদ্ধ করে নেব। আর বাকি টেন পারসেন্ট কিন্তু যখন সবজিটা মেশাবো তখনই হয়ে যাবে। তো চালটা দেখো দিয়ে ফুটিয়ে নিয়েছি।
ঠিক নাইনটি পারসেন্ট করে নিতে হবে। চালটা যখন টিপে দেখবে তখন যেন চালটা জাস্ট দুটো ভাগ হয়ে যায়, এরকম দেখে নামাতে হবে, তাহলেই কিন্তু ভাতটা খুব সুন্দর ঝরঝরে হবে। তো এবার দেখো আমি চালটা মার গেলে নিয়েছি, কত সুন্দর ঝরঝরে সাদা ধপধপে হয়েছে ভাতটা। এবার আমি এটাকে রেখে দেবো একটা ঝুড়ির তলায় চাপা দিয়ে। এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, তো দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে দেবো পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আর এই ডিমের অমলেটটা আমি একটু বেশি করে তেল দিয়ে বানাবো, যাতে ডিমের অমলেটটা ফ্লাফি হয় আর খুব সুন্দর দেখবে, ঝরঝরেও হবে আর নরমও হবে। তো খুব ভালো করে গুলে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তিন চামচ মতন তেল। এবার ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেখো দেওয়া মাত্র কি সুন্দর ফুলে উঠেছে, এরকম নরম হবে, কিন্তু একটু বেশি তেল দিয়ে ভাজতে হবে। এবার আমি টুকরো টুকরো করে মিশিয়ে নিচ্ছি, এটা একটু ভাজা ভাজা করে নেব, এবার নামিয়ে নেব। এবার ওই একই কড়াইতে দিয়ে দিলাম আর একটু সাদা তেল, দু চামচ মতো। এবার ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেব। চিকেনটা কিন্তু হতে বেশি সময় লাগবে না, যেহেতু ম্যারিনেট করা আছে। তো মিডিয়ামের থেকে একটু বেশি ফ্লেমে চিকেনটা আমি ভেজে নেব। বন্ধুরা এখানে খেয়াল রাখতে হবে খুব বেশি কিন্তু চিকেনটা ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যেতে পারে। চিকেনটা থেকে যেই জুসটা বেরোতে শুরু করবে তখন দেখে নামাতে হবে। তো চিকেনটা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে তারপরে আমি চিংড়ি মাছটাও ভেজে নেব। চিংড়ি মাছটাও খুব বেশি ভাজার দরকার নেই, যখন দেখবে একটা লালচে রং ধরে গেছে তখন বুঝতে হবে হয়ে গেছে, এবার তুলে নেব। আর চিংড়ি মাছটা কিন্তু তোমরা এরকম লাস্টে ভাজবে, আগে চিকেনটা ভেজে নিয়ে তারপরে ভাজবে। তো দেখো চিংড়ির থেকেও একটা জুস বেরোতে শুরু হয়েছে, এবার আমি তুলে নেব। আর চিংড়িটা কিন্তু একটা রং ধরেছে, দেখতেই পাচ্ছ, এরকম লাল লাল রং ধরলে আমি তুলে রেখে দেবো। এবার এতে আর অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো রসুন কুচিটা।
এবার দিয়ে দিলাম আদা কুচিটা আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। সবই কিন্তু আমি ছোট ছোট করে ডাইস করে কেটে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট পেঁয়াজটা একটু গোলাপি রং ধরলেই এবার দিয়ে দেবো বাকি সবজিগুলো এক এক করে। তো গাজরটা যেহেতু একটু হতে সময় নেয়, একটু আগে দিয়ে তোমরা ভেজে নিয়ে বাকি সবজিগুলো দিতে পারো। তো আমি সবই একসাথেই দিয়ে দিলাম। এবার আঁচ কমিয়ে আমি এগুলোকে ভেজে নেব। গাজরটা একটু সফট করার জন্য নুনটা দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু ভাজবো না, আবার একদম যাতে শক্ত থাকে সেরকমও না, বুঝে ভেজে নিতে হবে। তো দেখো এরকম একটু রঙটা চেঞ্জ হয়েছে, তাহলেই বোঝা যাচ্ছে খুব ভালো করে কিন্তু সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার অল্প অল্প করে আমি রাইসটা মেশাতে থাকবো। তো আমি এক কেজি চাল এখানে নিয়েছি, আটজন বড় মানুষ এবং দুজন বাচ্চা কিন্তু অনায়াসে এটা খেতে পারবে, সেই পরিমাণে আমি বানাচ্ছি। তো প্রথমে হাফ রাইস আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম চিনি। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতন সয়া সস, দিয়ে দিলাম অল্প একটু ভিনেগার। আর এবার অর্ধেকটা ডিম দিয়ে দিলাম, অর্ধেকটা চিকেন আর অর্ধেকটা দিয়ে দিলাম চিংড়ি মাছ, আর এক মুঠো দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন, যেটা আমি ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম। এবার মিক্স করে নেব। আর যে বাকি ভাতটা আছে এটা ভালো করে মিক্স আপ করে নিয়ে বাকি ভাতটাও আমি মিশিয়ে দেব। তো অনেকটা কোয়ান্টিটির রাইস বানালে কিন্তু তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো, অপূর্ব খেতে হয়। এর সাথে তোমরা চিলি চিকেন বা তোমাদের মন পছন্দের ডিশ কিন্তু বানিয়ে নিতেই পারো। তো বাকি ভাতটা আমি মিশিয়ে দিলাম। আবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। ভাতটা সেদ্ধ করার সময় কিন্তু আমরা নুন দিয়েছিলাম, সবজি ভাজাতেও নুন দিয়েছি, সেটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম আবারও একটু চিনি। তো আমার এখানে টোটাল পাঁচ চামচ চিনি লেগেছে এক কিলো রাইসে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ভিনেগার।
এবারে দিয়ে দিচ্ছি সয়া সস হাফ চামচের মতো। একইভাবে দিয়ে দিলাম বাকি ডিমটা, বাকি চিকেনগুলোও দিয়ে দিলাম, আর যেটুকু চিংড়ি মাছ রয়েছে সেটাও দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলেই, আর বাকি যেটুকুনি স্প্রিং অনিয়ন ছিল সেটাও মিশিয়ে দিলাম। এবার আঁচটা একদম কমিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাতগুলো যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, খুব হালকা হাতে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের মিক্সড ফ্রাইড রাইস একদম তৈরি হয়ে যাবে। তো আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।